আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রতিটি পৃষ্ঠার প্রতিটি অঙ্কের সমাধান করব। প্রথমে আমরা কনসেপ্ট ক্লিয়ার করব, তারপর আমরা এক্সাম্পল শিখব, তারপর আমরা math সলভ করব, আর আমরা এমসিকিউ সলভ করব, একদম শেষে আমরা সিকিউ সলভ করব। আজকের ক্লাসটা কনসেপচুয়াল। আজকের ক্লাসে আমরা বীজগণিতীয় প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে বিস্তারিত জানব, সেগুলো কিভাবে ব্যবহার করা হয় সেগুলোর উদাহরণ সহ শিখব। তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি।
আমরা এতদিন পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলায় যে অঙ্কগুলো করেছি সেগুলো ছিল পাটিগণিত। আমরা এতদিন যেগুলো করেছি সেগুলো ছিল কি? পাটিগণিত। পাটিগণিতে আমরা যে অঙ্কগুলো বা সংখ্যা প্রতীক ব্যবহার করেছি সেগুলো কি ছিল? সেগুলো ছিল এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য। এই দশটি অঙ্কের মাধ্যমে আমরা পাটিগণিতে সংখ্যা শিখেছি এবং সকল সংখ্যা এই অঙ্কের মাধ্যমেই গঠন করেছি। এগুলো কি ছিল? এগুলো ছিল পাটিগণিতের সংখ্যা প্রতীক। সংখ্যা আমরা যে কোনো সংখ্যা গঠনের জন্য এই অঙ্কগুলো ব্যবহার করতাম। এগুলো এই জন্য এগুলো হচ্ছে কি সংখ্যা প্রতীক বা অঙ্ক। এগুলো আমরা পাটিগণিতে ব্যবহার করতাম। আর আজকে আমরা শিখব বীজগণিত। বীজগণিত নতুনভাবে ষষ্ঠ শ্রেণীর বইয়ে যুক্ত করা হয়েছে, যা পঞ্চম শ্রেণী পর্যন্ত ছিল না। বীজগণিতে আমাদের যে সংখ্যা প্রতীক হবে সেগুলো হবে ইংরেজিতে। আমাদের বীজগণিতের সংখ্যা প্রতীকগুলো কি হবে তাহলে বুঝতেই পারছো, ইংরেজিতে হবে, অর্থাৎ one, two, three, four, five, six, seven, eight, nine and zero. অর্থাৎ বীজগণিতে আমরা যে কোনো সংখ্যা তৈরির জন্য ইংরেজিতে যে অঙ্কগুলো আছে সেগুলো ব্যবহার করব। এজন্য এগুলো হচ্ছে সংখ্যা প্রতীক। কিসের? বীজগণিতের সংখ্যা প্রতীকগুলো হচ্ছে এগুলো। আর বীজগণিতের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই সংখ্যা প্রতীকের সাথে এখানে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। আমাদের নতুন করে বীজগণিতে অক্ষর প্রতীক যুক্ত হবে। অক্ষর প্রতীক হলো আমরা ইংরেজিতে যে সকল লেটারগুলো শিখেছি না, এ বি সি, এগুলো, অর্থাৎ এ বি সি এমন করে আরও যতগুলো আছে, আবার মাঝখান থেকে মনে করো পি কিউ আর এরকম করে এক্স ওয়াই জেড, মানে ইংরেজিতে যতগুলো লেটার আমরা শিখেছি সবগুলোই, ছাব্বিশটি লেটার আমরা শিখেছি, সেই সবগুলোই আমরা বীজগণিত অক্ষর প্রতীকের জন্য ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে বীজগণিতের বৈশিষ্ট্য।
পাটিগণিতে শুধুমাত্র সংখ্যা প্রতীক ব্যবহার করা হয়, আর বীজগণিতে সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এটা বীজগণিতের একটা মৌলিক বৈশিষ্ট্য। এখন এখানে এই বীজগণিতে অক্ষর প্রতীকগুলো কিভাবে ব্যবহার করা হয়, আমরা তো সংখ্যা প্রতীক জানি কিভাবে ব্যবহার করতে ব্যবহার করতে হয় না। যে কোনো সংখ্যা তৈরির জন্য, যে কোনো সংখ্যা নির্দেশের জন্য এই অঙ্কগুলো ব্যবহার করেই বা এই সংখ্যা প্রতীকগুলো ব্যবহার করেই আমরা সেই সংখ্যাটি তৈরি করতে পারি। আমরা সেগুলো পঞ্চম শ্রেণী পর্যন্ত ইচ্ছে মতো শিখেছি, অনেক সংখ্যা তৈরি করতে শিখেছি। এখন এই অক্ষর প্রতীকগুলো যে বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য, এটা বীজগণিতে কিভাবে ব্যবহার করা হয় সেটা শিখব। মনে করো আমি একটি কথা বললাম, সেটা হচ্ছে মনে করো মিলি একজন মেয়ে, মনে করো আমি বললাম মিলির কাছে কয়েকটি আম আছে, কিন্তু আমি বললাম না নির্দিষ্ট করে যে মিলির কাছে কয়টি আম আছে। তো এটা আমরা এই অক্ষর প্রতীকের মাধ্যমে প্রকাশ করতে পারি যে মিলির কাছে মনে করো এক্সটি আম আছে, অথবা এটি আম আছে, অথবা পিটি আম আছে। এরকম করে অক্ষর প্রতীকের মাধ্যমে আমরা যে সংখ্যাটা আমরা জানি না সেই অজানা সংখ্যাটা আমরা প্রকাশ করতে পারি। মনে করো আমি লিখলাম, এখানে একটু উদাহরণ দিচ্ছি। দেখো উদাহরণটিতে আমি কি লিখেছি, মিলির কাছে কয়েকটি আম আছে, কয়েকটি আম আছে আমরা সেটা জানি না যে কয়টি আম আছে, সংখ্যাটা আমরা জানি না। সুতরাং আমরা লিখলাম যে ধরি মিলির কাছে এক্সটি আম আছে। এই যে অক্ষর প্রতীক আমরা ব্যবহার করে ফেললাম। এখন এই এক্স এর মান কিন্তু যে কোনোটি হতে পারে। মিলির কাছে যদি পাঁচটি আম থাকে তাহলে এক্স এর মান হবে পাঁচ, মিলির কাছে যদি বিশটি আম থাকে তাহলে এক্স এর মান হবে বিশ, মিলির কাছে যদি পনেরোটি আম থাকে তাহলে এক্স এর মান হবে পনেরো। মানে মিলির কাছে যে কয়টি আম থাকবে এক্স এর মান সেটাই হবে। অর্থাৎ এই এক্স এর মান যে কোনো কিছু হতে পারে, এক্স এর মানটা পরিবর্তিত হতে পারে, এক্স এর মানটা কিন্তু কোনো নির্দিষ্ট মান নয়, এটা যে কোনো মান ধারণ করতে পারে, তাই না? তো বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা এই যে অক্ষর প্রতীক আমি ব্যবহার করলাম, এই অক্ষর প্রতীক বা এই যে অজানা রাশি, এটার মান তো আমরা জানি না। এই অজানা রাশি বা অজ্ঞাত রাশি এটাকেই আমরা আরো একটা নাম দিই, সেটা হচ্ছে চলক। তাহলে চলকটা কি? দেখো কি লিখেছি, চলকটা কি? বীজগণিতে এই যে আমরা অক্ষর প্রতীকগুলো ব্যবহার করেছি এটাই হচ্ছে চলক। এই অক্ষর প্রতীকের মানগুলো আমরা কি জানি না, অর্থাৎ অক্ষর প্রতীকটা কি অজানা বা অজ্ঞাত রাশি, ঠিক আছে? তো লিখেছি বীজগণিতের অক্ষর প্রতীক বা অজানা রাশি বা অজ্ঞাত রাশিকেই চলক বলে। তাহলে এই চলকের বৈশিষ্ট্য কি হতে পারে? চলকের মানটা আমরা জানি না, অর্থাৎ চলকের মানটা নির্দিষ্ট নয়। আর এই চলকের মানটা যে কোনো মান হতে পারে, অর্থাৎ এর মানের পরিবর্তন হতে পারে। তো আমরা চলকের বৈশিষ্ট্য কি কি পাচ্ছি?
এটা তো জানলাম মানটা নির্দিষ্ট নয়, আবার মানের পরিবর্তন হয়। এখন এখন এর মান কি কি হতে পারে? আমরা দুনিয়াতে যত বাস্তব সংখ্যা আছে এর মান সেগুলোর মধ্যে যে কোনোটা হতে পারে, অর্থাৎ এই বিভিন্ন মান ধারণ করতে পারে। এটার মান বিভিন্ন রকম হতে পারে। চলকের মানটা শুধুমাত্র যে এক দুই হবে, দশমিক ভগ্নাংশ হতে পারবে না বা কোনো ভগ্নাংশ হতে পারবে না এমন নয়। চলকের মানটা যে কোনো মান হতে পারে, অর্থাৎ বিভিন্ন মান ধারণ করতে পারে, বিভিন্ন মান হয়। তাহলে চলকের বৈশিষ্ট্য আমরা কয়টি পেলাম? তিনটি। একটা হচ্ছে মান নির্দিষ্ট নয়, মান পরিবর্তিত হয়, আর হচ্ছে বিভিন্ন মান হয়। এবার আসি প্রক্রিয়া চিহ্ন। পাটিগণিতে আমরা ব্যবহার করেছি যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এটাকে আমরা বলতাম যোগ, এটাকে বলতাম বিয়োগ, এটাকে বলতাম গুণ, আর এটাকে বলতাম ভাগ। এগুলো ছিল পাটিগণিতে প্রক্রিয়া চিহ্ন। আমরা পাটি পাটিগণিতে আমরা বাংলায় এগুলো ব্যবহার করতাম। এখন আমরা শিখতেছি কি বীজগণিত। বীজগণিতে আমরা এই চিহ্নগুলো ইংরেজিতে বলবো। যোগকে বলবো প্লাস, ইংরেজিতে এইগুলো আমরা এখন ব্যবহার করব। বিয়োগকে বলবো মাইনাস। আর এই যে গুণ, গুণকে বীজগণিতে এসে দুইভাবে লেখা যায়, এইভাবে গুণ চিহ্ন দিয়ে, আর আরেকটা হচ্ছে এই যে এইভাবে ডট চিহ্নের মাধ্যমে আমরা গুণ বুঝাবো। আর এটাকে পড়া হবে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন পড়া হবে। অথবা আরও একটা নাম আছে, সেটা হচ্ছে ইনটু। আমরা গুণকে বীজগণিতে ইনটু পড়তে পারবো। আরও একটা নাম হচ্ছে, সেটা হচ্ছে এই যে ডট দিলাম, ডট। এই তিনভাবে আমরা বীজগণিতে গুণকে পড়তে পারি। আর ভাগকে ইংরেজিতে পড়ব ডিভিশন। এই ছিল আমাদের প্রক্রিয়া চিহ্ন। পাটিগণিতের প্রক্রিয়া চিহ্নগুলো আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ শিখে এসেছি পঞ্চম শ্রেণী পর্যন্ত। আর এখন সব ষষ্ঠ শ্রেণী থেকে আমরা বীজগণিতের প্রক্রিয়া চিহ্নগুলোকে বলবো প্লাস, মাইনাস, ইন্টু, ডিভিশন। আর ইন্টু বা গুণকে আমরা মাল্টিপ্লিকেশন বলতে পারি, ডটও বলতে পারি, আবার ইন্টুও বলতে পারি।
আমরা বীজগণিতের অক্ষর প্রতীক শিখলাম, সংখ্যা প্রতীক শিখলাম এবং প্রক্রিয়া চিহ্নগুলো শিখে নিলাম। এখন এগুলো আমরা কিভাবে প্রয়োগ করব, আমরা বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো একটু দেখে নিব যে এগুলো আসলে কিভাবে আমরা ব্যবহার করে যোগ বিয়োগ গুণ ভাগটা করব। মনে করো এই যে আমরা অক্ষর প্রতীকগুলো শিখলাম এ বি সি ডি, অর্থাৎ ইংরেজি যে লেটারগুলো আমরা শিখেছি ছাব্বিশটা, সেগুলো সেগুলো ব্যবহার করে আমরা কিভাবে যোগ করব। আবার এই যে সংখ্যা প্রতীক শিখলাম সেগুলো ব্যবহার করে কিভাবে আমরা যোগটা করব। মনে করো সংখ্যা প্রতীকের মাধ্যমে আমি যোগ করতে চাই। সংখ্যা প্রতীক কি কি শিখেছি? ইংরেজি যে অঙ্কগুলো আছে যেমন one two three four five six seven eight nine zero, এগুলোই তো, তাই না? তো এগুলো ব্যবহার করে আমি একটা যোগ করতে চাচ্ছি। মনে করো একটা সংখ্যা লিখলাম, সেটা হচ্ছে থার্টি সিক্স প্লাস নাইনটি, এটা একটা নর্মাল আমি যোগ করলাম। সংখ্যা প্রতীকগুলো ব্যবহার করে সংখ্যা তৈরি করে একটা যোগ করলাম, এটা একটা যোগ ছিল। তারপর মনে করো আমরা যে অক্ষর প্রতীকগুলো শিখলাম সেগুলো কি ছিল? ইংরেজি লেটারগুলো ছিল এ বি সি ডি, এগুলোই তো, তাই না? তো এগুলো ব্যবহার করে আমি মনে করো একটা যোগ করতে চাচ্ছি। মনে করো এক্স এর সাথে আমি ওয়াই যোগ করতে চাচ্ছি, তখন এভাবে লিখবো এক্স প্লাস ওয়াই, আর এটাকে পড়বো কি থার্টি সিক্স প্লাস নাইনটি, অর্থাৎ এখন থেকে আমরা ইংরেজিতে বলবো thirty six plus ninety x plus three. আবার মনে করো আমি এক্স এর সাথে থ্রি যোগ করতে চাচ্ছি, অর্থাৎ একটা দিলাম অক্ষর প্রতীক, একটা দিলাম সংখ্যা প্রতীক, তো এটাকে আমরা কি পড়বো এক্স প্লাস থ্রি। এভাবে করে আমরা বীজগণিতের যোগগুলো লিখব। এবার মনে করো আমরা বিয়োগ করতে চাচ্ছি, তো মনে করো এক্স থেকে আমি ওয়াই বিয়োগ করতে চাচ্ছি, তখন এভাবে লিখবো এক্স মাইনাস ওয়াই, এটাকে কি পড়বো আমরা এক্স মাইনাস ওয়াই। আবার মনে করো আমি এক্স থেকে থ্রি বিয়োগ করতে চাচ্ছি, তখন আমি লিখবো এক্স মাইনাস থ্রি, এটাকে আমরা কি পড়বো এক্স মাইনাস থ্রি। এখন একটা গুণের উদাহরণ দেখি আমরা। মনে করো এক্স আর ওয়াই আমরা গুণ করতে চাচ্ছি, বা এ আর বি আমরা গুণ করতে চাচ্ছি, তখন আমরা কিভাবে লিখবো? আমরা লিখবো এক্স গুণ চিহ্ন দিব, ওয়াই লিখবো। এটাকে আমরা কিভাবে পড়বো? এক্স মাল্টিপ্লিকেশন ওয়াই অথবা এক্স ইন্টু ওয়াই অথবা এক্স ডট ওয়াই, আমরা তিনভাবে এটাকে পড়তে পারি। এটাকে কিন্তু আরও দুইভাবে লেখাও যায়। দেখো এই যে ডটের মাধ্যমে আমরা লিখতে পারি এক্স ডট ওয়াই, আরও একভাবে লেখা যায়, সেটা হচ্ছে এক্স আর ওয়াই এর মাঝখানে কোনো প্রক্রিয়া চিহ্ন না দিয়ে, অর্থাৎ এক্স আর ওয়াই এর মাঝখানে আমরা কোনো প্রক্রিয়া চিহ্ন যখন না দেখব তখন বুঝবো এই দুটার মধ্যে গুণ সম্পর্ক আছে। এই গুণগুলোকে আমরা কিভাবে পড়তে পারি? প্রত্যেকটাকে আমরা পড়তে পারি X multiplication Y, X into Y, X dot Y, এই তিনভাবে আমরা পড়তে পারি। আবার এই তিনভাবে আমরা লিখতেও পারি। এখন ভাগের কিছু উদাহরণ দেখি। মনে করো আমি এক্সকে ওয়াই দিয়ে ভাগ করতে চাচ্ছি, তখন আমরা লিখব এক্স ভাগ চিহ্ন দিব আর ওয়াই লিখব, আর এটাকে আমরা কি পড়ব? এক্স ডিভিশন ওয়াই, এভাবে পড়বো এক্স ডিভিশন ওয়াই। আবার এটাকে আমরা আরও একভাবে লিখতে পারি, এক্সকে যদি ওয়াই দিয়ে ভাগ করতে চাই তখন এক্স আর নিচে দাগ দিয়ে একটা লিখতে পারি ওয়াই। এটাকেও আমরা পড়তে পারি এক্স ডিভিশন ওয়াই বা এক্স ডিভাইডেড বাই ওয়াই। এই আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এর উদাহরণ দেখে নিলাম। এখন গুণের আরও একটা উদাহরণ আমরা দেখব, সেটা হচ্ছে মনে করো আমি একটা সংখ্যা প্রতীক দিয়ে একটা অক্ষর প্রতীককে গুণ করতে চাচ্ছি। অর্থাৎ মনে করো আমি একটা সংখ্যা প্রতীক নিলাম থ্রি, এখন এই থ্রি দিয়ে আমি একটা অক্ষর প্রতীক এক্সকে গুণ করতে, তখন আমরা লিখতে পারি থ্রি আর এক্স আমরা গুণ করবো, এভাবে গুণ চিহ্নের মাধ্যমে লিখতে পারি। আবার থ্রি আর এক্স এর মাঝখানে আমরা ডট চিহ্ন দিয়েও গুণ প্রকাশ করতে পারি, থ্রি ডট এক্স। আবার থ্রি আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন না দিয়েও আমরা গুণ প্রকাশ করতে পারি থ্রি এক্স। তো এটাকে আমরা পড়ব থ্রি মাল্টিপ্লিকেশন এক্স বা থ্রি ডট এক্স বা থ্রি ইন্টু ওয়াই। এই গুণের এগুলোকে আমরা তিনভাবে পড়তে পারি, আবার তিনভাবে লিখতে পারি। কিন্তু এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে দেখো এই যে প্রত্যেকটার ক্ষেত্রে আমি কিন্তু সংখ্যা প্রতীক যেগুলো আছে অর্থাৎ one two three four five six seven eight nine, এই যে সংখ্যা প্রতীকগুলো আমরা শিখেছি সেগুলো প্রথমে লিখতে হবে। আর এই যে অক্ষর প্রতীকগুলো আমরা শিখেছি অর্থাৎ এ বি সি ডি এরকম X Y Z P Q, অর্থাৎ ইংরেজি লেটারগুলো অর্থাৎ অক্ষর প্রতীক, সেগুলো সংখ্যা প্রতীকের পরে লিখতে হবে। অর্থাৎ আগে সংখ্যা প্রতীক তারপর অক্ষর প্রতীক। কিন্তু কেউ যদি এভাবে লিখতে চায়, মনে করো আগে লিখলো অক্ষর প্রতীক তারপরে লিখলো সংখ্যা প্রতীক, এইভাবে হবে না। আগে সংখ্যা প্রতীক লিখতে হবে তারপর অক্ষর প্রতীক লিখতে হবে। এভাবে করে আমরা গুণ বোঝাতে পারবো।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।